হসপিটালে ভর্তি আছে নারাঘাটের লোক তিনি এক সপ্তাহের জন্য যাবেন তিনি উইকলি কাটতে পারবেন একটা প্রশ্ন লোকাল ট্রেনে সাধারণ কোনো যেভাবে টিকিট কাটে সেক্ষেত্রে এইখানে সাধারণ মানুষ উঠে যেতে পারে এবং সেই এই টিকিট এবং লোকাল টিকিটের মধ্যে তারতম্য কী করে বিচার করবে বা সাধারণ মানুষ আমাদের আমাদের যে এসটিম কাস্টমার্স আছে কম্পিউটার্স আছে তাদের উপর পুরো ভরসা আছে তারা ট্রেন টিকিট কেটেই চড়বে আর ট্রেনেও সব সবসময়তেই টিকিট সেখানে তো আর ক্যালাপিং ট্রেড মানে ঠিকঠাক জাতীয় এটা আপনি দেখুন এই রানাঘাট আসতে আপনার যদি ওলা বা উবার করেন তাহলে আপনার খরচ করে হাজার এক আর এখানে একশো কুড়ি টাকায় এটা সেফটি সিকিউরিটি